আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা Maisha Home tex আরেকটি ধামাকা অফার দিব। এই ডিজাইনগুলো একেবারে নতুন আসছে আমাদের ফ্যাক্টরিতে, এই জন্য আমরা দেখেন এখানে র্যাক ভর্তি, এই নতুন ডিজাইনগুলো আমরা এই ভিডিওতে দিব, এই জন্য আমরা আজকে দেখাচ্ছি। তো নাসির ভাই আর রুবেল ভাই আছে, রুবেল ভাই আর নাসির ভাই দেখাবে। ভাই আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি।
আচ্ছা, এই চাদরটা এটা কিন্তু একেবারে 100% কটনের মধ্যে হবে, 7.5 ফিট 8.5 ফিট। আগে যে আমাদের চাদরের সাইজগুলো ছিল ওগুলো ছিল 7 ফিট 8 ফিট, এটা হয়েছে 7.5 ফিট 8.5 ফিট। একেবারে বড় একটি বক্স খাটের জন্য। এর সাথে আবার দুটি মাথার বালিশ আছে, আবার আপনারা চাইলে কিন্তু কোল বালিশও নিতে পারবেন। ভাই একটু কোল বালিশটা দেখা দেন। এর সাথে চাইলে একটা কোল বালিশও নিতে পারবেন, আবার দুটি মাথার বালিশও নিতে পারবেন, যে যেভাবে নেয়। যদি আরও মাথার বালিশ বেশি চান সেক্ষেত্রেও দেওয়া যাবে, যদি কোল বালিশ আরও বেশি চান সেক্ষেত্রেও দেওয়া যাবে। তো আজকে যে ভিডিওতে দেখাবো সব একেবারে নতুন ডিজাইন দেখাবো।
এই যে এটা লেটেস্ট মডেল একবারে,
দেখেন এগুলো একেবারে নতুন ডিজাইন আসছে আমাদের কোম্পানিতে, আজকেই নতুন আসছে, এর আগে এগুলো কখনো ভিডিওতে দেখানো হয় নাই, আজকে ফার্স্ট, যার কারণে আমরা ভিডিওটা দিয়ে দিলাম। মাত্র হোলসেল প্রাইস থাকবে 450 টাকা। দুটি মাথার বালিশ আর চাদর 450 টাকা থাকবে। এর সাথে যদি কেউ কোল বালিশ অ্যাড করতে চান তাহলে 550 টাকা হবে। কোল বালিশ সহ 550 টাকা হবে, মাথার বালিশ সহ 450 টাকা হবে। ওকে, আর যদি আরও কারো বাড়তি কোল বালিশ বা মাথার বালিশ প্রয়োজন হয় সেক্ষেত্রে 100 টাকা করে আরও অ্যাড হতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আচ্ছা, এটা কিন্তু বড় সাইজের যে বক্স খাটগুলো আছে, এই বড় বক্স খাটের জন্য কিন্তু একদম পারফেক্ট, একদম মাপ দেওয়া বানানো আছে এবং রং কস ভুসকা কিন্তু গ্যারান্টি হবে। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। দেখেন এগুলো দুইটা, প্রত্যেকটা ডিজাইনেরই দুইটা তিনটা কালার আছে, কিন্তু আমরা যদি সব কালার দেখাই তাহলে ভিডিওটা অনেক লং হবে।
এটার ভিতর দুইটা কালার আছে,
প্রয়োজনে আমাদেরকে ভিডিও ফোন দিবেন, রনি ভাই ফোন রিসিভ করবে। ভিডিও ফোনে কিন্তু আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
এইটারও দুইটা কালার আছে।
এটারও দুইটা কালার আছে, আর একটা অ্যাশ কালার আছে। আপনারা ভিডিও ফোন দিলে ভিডিও ফোনে দেখে নিতে পারবেন, কোনো প্রকারের কোনো সমস্যা নেই। এই যে মাশাআল্লাহ,
এই যে নকশি কাঁথা ডিজাইন,
এটা হলো নকশিকাঁথা ডিজাইন। দেখেন আমি একটু ক্লোজ দেখাচ্ছি, Running design.
খুবই রানিং।
এটা দুইটা কালার হয়, আর একটা ব্লু কালার আছে, আমি দেখাবো, ব্লু কালারটা আছে, দেখা দেবো। কোনো প্রকারের যদি কারো রং কচ ভুসকা যদি গ্যারান্টি আমরা দিয়ে বিক্রি করতেছি, যদি উঠে যায় অবশ্যই আপনারা চেঞ্জ করতে পারবেন, অপশন আছে। আমরা এটা গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি। আগে যে আমরা আমাদের দোকানে যে নর্মাল প্রোডাক্টটা ছিল ওটা কিন্তু আমাদের এখানে আর বিক্রি করি না, ওটা চেঞ্জ হয়ে গেছে। এই যে প্রত্যেকটার সাথে মাথার বালিশ আছে, মাথার বালিশগুলো দেখালে ভিডিওটা লং হবে, এই জন্য আমরা মাথার বালিশটা দেখাচ্ছি না, শুধু চাদরগুলো দেখাচ্ছি। মাশাআল্লাহ, এই ডিজাইনটা দেখেন, এটা দেখেন, এটা নিয়ে নিতে পারেন মাত্র 450 টাকা। দুটি মাথার বালিশ সহ 450, কোল বালিশের কাভার সহ 550 টাকা। তুই বাসা গেছিলি?
না বাসা দিন।
মাশাআল্লাহ, এই ডিজাইনটা দেখেন,
ফেব্রিক্সটা একটু ভালো কোয়ালিটি।
এটা অনেক ভালো কোয়ালিটির চাদর, এটা নিয়ে নিতে পারেন মাত্র 450 টাকা, মাথার বালিশ সহ 450 টাকা। এই যে আরেকটি ডিজাইন, ময়ূর ডিজাইন, এটা ময়ূর, এটাও নিয়ে নিতে পারেন 450 টাকায়, মাত্র 450 টাকা এটা নিয়ে নিতে পারেন। যাদের কোলবালিশ লাগবে বলে দিবেন, কোলবালিশ সহ 550 টাকা, কোলবালিশের দাম 100 টাকা। এছাড়া যদি কারো এক্সট্রা মাথার বালিশ, এক্সট্রা কোলবালিশ যদি প্রয়োজন হয় চাদর ছাড়া, সেক্ষেত্রেও আমাদেরকে ভিডিও ফোন দেখে বা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং cash on delivery, home delivery plus cash on delivery.
cash on delivery. Product check করে নেবেন, ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট চেক করে নেবেন।
আমাদের ডেলিভারি ম্যান যাবে, প্রোডাক্ট চেক করে নেবেন, কারণ আমরা 2 নাম্বার প্রোডাক্ট বিক্রি করি না যে আমরা বলবো যে আগে টাকা পাঠান। 1 নাম্বার প্রোডাক্ট ডেলিভারি ম্যান দাঁড়ায় থাকবে, আপনারা চেক করে নেবেন। এই দেখেন এরকম ডিজাইন চেক করে নেবেন,
অনেকে অর্ডার করে একটা দিয়ে দেয় আর একটা, আমাদের ক্ষেত্রে এটা নাই।
যেটা অর্ডার করবেন সেটাই পাবেন, একটা দেখায় আরেকটা দিব না, যেটা অর্ডার করবেন সেটাই দিব, একটা দেখায় আরেকটা দিব না ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু আরও দামি দামি প্রোডাক্ট আছে, এখানে আরও 12 চাদর আছে, 650 টাকা দামের চাদর আছে, এই যেগুলো 650, 800। আবার এখানে 3D dining table আছে, 3D বিছানার চাদর আছে, এইটা নিয়ে নিতে পারেন, এই চাদরটা নিয়ে নিতে পারেন, মাশাআল্লাহ এটা অনেক সুন্দর। ওনাকে টাকা দিও না, টাকা দিতে বলছিলাম না, এটা নিয়ে নিতে পারেন। এই যে যারা একটু বাসন্তী কালার প্রয়োজন, হলুদ বাসন্তী কালার, এটা নিয়ে নিতে পারেন, এটাও 450 টাকা। এই বেগুনিটাও কিন্তু 450 টাকা, এই বেগুনিটা 450 টাকা, কোলবালিশ সহ 550 টাকা। দুটি মাথার বালিশ সহ 450, কোলবালিশ সহ 550। এটা মিস করবেন না, স্ক্রিনশট নিয়ে নেন, এটা অনেক সুন্দর এই চাদরটা। এই পার্পেল চাদরটা অনেক সুন্দর, হলুদ চাদরটা, ইয়েলো চাদরটা, এটা ইয়েলো কালার, ইয়েলো কালারটা অনেক সুন্দর। দেখেন এই যে সর্ষে ফুলের মতো, চতুর্দিকে কিন্তু সর্ষে ফুলের মতো এরকম কিন্তু ডিজাইন করা আছে, ফুল করা আছে, এটা নিয়ে নিতে পারেন। আর যাদের একটু জয়পুরি ডিজাইন পছন্দ, ছোট ছোট ফুল, পুরো বডিটা ছোট ছোট ফুল, অনেক সুন্দর, এটাও নিয়ে নিতে পারেন। এই যে জয়পুরি স্টাইলের পুরো বডিটা ছোট ছোট ফুল, এটা তো কোনো পাইন নাই, পাইট ছাড়া, এটা নিয়ে নিতে পারেন। এটাও মাত্র 450 টাকা, কোলবালিশ সহ 550 টাকা। এই আরেকটা আছে সাদার মধ্যে পারফেল, এটা নিয়ে নিতে পারেন, এটাও 450 টাকা। তো এছাড়া কিন্তু আমি বলে দিয়েছি আপনাদেরকে, আমাদের শোরুমে আরও অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। দেখেন এগুলো কিন্তু দেখাইনি আপনাদেরকে, এই র্যাক ভর্তি ডিজাইন আছে, এগুলোও কিন্তু দেখাইনি। আমাদেরকে এগুলো নিতে হলে ভিডিও কল দিতে হবে কিংবা আমাদেরকে নক দিতে হবে বা ফোনে কথা বলতে হবে, তাহলে কিন্তু এগুলো দেখতে পারবেন। এছাড়া ডাইনিং টেবিল আছে, ডাইনিং 3D বিছানার চাদর আছে, ওয়াটারপ্রুফ চাদর আছে। তো আমাদের শোরুমটা আসতে হলে এই অ্যাড্রেসটা আসতে হবে, এটা স্ক্রিনশট দিয়ে রাখলেই হয়ে যাবে। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এগুলো আমাদের মোবাইল নাম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।